নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে সাথে এসেছি, দেখো বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই। এখানে দেখো এই লঙ্কা গাছটার গোড়ায় কত দোপাটি চারা হয়েছে, আর দোপাটি চারাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আজকে এদেরকে অন্য পাত্রে তুলে লাগিয়ে দেবো। আর এই বর্ষাকালে দোপাটি ফুল খুব সুন্দর দেখতে লাগে। তো বন্ধুরা তোমরাও ছাদ বাগানে দোপাটি ফুল লাগিয়ে ফেলো, কারণ এই দোপাটি ফুল দেখতে খুব সুন্দর, গাছ ভর্তি, অনেক কালারের হয়, সাদা গোলাপি, খুব সুন্দর দেখতে লাগে। মাল্টি কালারে থোপাও হয়, সিঙ্গেল প্যাটেলও হয়। এই দোপাটির চারাগুলো আমি সেই যখন ফুল হয়েছিল আগের সিজনে তখনই বীজগুলো অমনি ফাটিয়ে গাছের গোড়াতে ফেলে দিয়েছিলাম। আর এখন জল পেতে, বৃষ্টির জল পেয়ে চারাগুলো হয়েছে। তো আজকে এদেরকে নতুন পাত্রে বসিয়ে দেবো। এই গ্রো ব্যাগগুলো আমার হাতে বানানো। তোমরা যদি এরকম grow bag বানাতে চাও বাড়িতে খুব কম খরচার মধ্যে, আমার চ্যানেলে লং ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারো। আর এই দোপাটি গাছের মাটিটা আমি রেডি করে নিয়েছি, নর্মাল মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট আর ধানের চিটা আর এক মুঠো নিমখোল আর অল্প একটু ফাঙ্গিসাইড সব কিছু দিয়ে মাটিটা রেডি করে নিয়েছি। আর একটু অল্প একটু বালি দিতে হবে, কারণ এই গাছ জল একদমই পছন্দ করে না। খুব বেশি অতিরিক্ত জল হলেই গোড়ায় জল বসা রোগ হয়ে যাবে, পচে যায়, গোড়া পচা রোগ হয় এর বেশি। তাই জন্যে সঙ্গে এই মাটিটার সঙ্গে একটু বালি দিয়ে দিলে ভালো হয়, যাতে জলটা একদম ড্রেনে জল দিয়ে বেরিয়ে যাবে। আর দোপাটি গাছ টবের থেকে বেশি এই গ্রো ব্যাগগুলোতেই ভালো হবে, কারণ এতে জল বসার ভয়টা থাকে না। আর বন্ধুরা দেখো সব চারাগুলোকে আমি আস্তে আস্তে সাবধানে তুলে নিয়েছি। শিকড় ছিঁড়ে গেলে কিন্তু হবে না, আস্তে আস্তে তুলে নিতে হবে। আর নিয়ে আমি লাগিয়ে দিয়েছি। এখন দোপাটি চারাগুলো বসালে এক থেকে দেড় মাসের মধ্যে ফুল এসে যাবে। আর তোমরা সপ্তাহে একদিন করে খোল পচা জল দিতে পারো, তাহলে খুব সুন্দর গাছের চেহারা হবে আর ফুলও প্রচুর পাবে। আর সম্পূর্ণ রোদ চাই, এমন জায়গায় রাখতে হবে গাছগুলোকে। এমনিতেই বর্ষাকাল, ঘন ঘন বৃষ্টি হচ্ছে, যেদিন খোল জল দেবে মাটিটা শুকনো থাকবে তখনই খোল জলটা দিতে পারবে, না হলে ভিজে মাটিতে খোল জলটা দেওয়া যাবে না। দেখো বন্ধুরা আমার সব গাছগুলো বসানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো অল্প করে। এখানে আমি একটু জলেতে সাফ ফাঙ্গিসাইড গুলে নিচ্ছি, গুলে সব গাছেতে অল্প অল্প করে দিয়ে দেবো, কারণ মাটি এখন ভিজে আছে, বেশি জল দেওয়া যাবে না। না জল দিলেও হবে, বসাবার পর ভিজে মাটি তো রেখে দিলে আমনাই ধরে যাবে, তবুও আমি অল্প জল দিয়ে দিলাম।
আর সাফ ফাঙ্গিসাইডটা দিলাম, গাছে ফাঙ্গাসটা লাগবে না। এবার এগুলোকে একটু ছায়া জায়গার মধ্যে রেখে দেবো, দু তিন দিন বাদে ডাইরেক্ট সানলাইটে দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই ছিল দোপাটি চারা রোপণের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে গাছ লাগাও।